লালন গীতিকে বাংলার সীমানা পেরিয়ে যিনি নিয়ে গেছেন বিশ্বমঞ্চে, সুরের মূর্ছনায় যিনি জয় করেছেন গ্রাম থেকে শহর, দেশ থেকে দেশান্তর, তিনি আর কেউ নন, বাংলা লোকসঙ্গীতের আকাশে উজ্জ্বল নক্ষত্র লালন গীতির রানী ফরিদা পারভীন। শিল্পী সত্তা, ত্যাগ আর সাধনার মূর্ত প্রতীক ফরিদা পারভীন শুধু গানই গেয়ে যাননি, বরং লালনের দর্শন, মানবতাবাদ আর আধ্যাত্মিকতাকে কণ্ঠের মাধ্যমে নতুন করে ছড়িয়ে দিয়েছেন। বাংলাদেশের লোকসঙ্গীত চর্চার ইতিহাসে অনেকেই অবদান রেখেছেন, তবে যেভাবে ফিরোজা বেগম নজরুল গীতি, রুনা লায়লা আধুনিক বাংলা গান কিংবা সুবীর নন্দী আধ্যাত্মিক গানের ধারা সমৃদ্ধ করেছেন, ঠিক সেভাবেই লালন গীতিকে বিশ্বদরবারে পৌঁছে দিয়েছেন ফরিদা পারভীন। তার কণ্ঠে লালনের গান শুধু সুরের সৌন্দর্য নয়, এক আধ্যাত্মিক আবহ তৈরি করেছে। লালন সাঁইয়ের বাণীকে শুধু বিশুদ্ধ সুরই দেননি তিনি, বরং প্রতিটি গানে মিশিয়েছেন আত্মার ছোঁয়া। এ কারণেই তার গান হয়ে উঠেছিল অনন্য। গ্রামীণ লোকসভা থেকে শুরু করে আন্তর্জাতিক সঙ্গীত মঞ্চ, কণ্ঠের মাধুর্যে সবখানেই তিনি পেয়েছেন অকৃত্রিম সম্মান আর ভালোবাসা। ফরিদা পারভীনের কণ্ঠে লালনের গান শুনলে মনে হতো যেন ইতিহাস, দর্শন আর সুর এক হয়ে গেছে। তার পরিবেশনা ছিল নিখুঁত, অকৃত্রিম, সহজ সরল অথচ শক্তিশালী। তিনি প্রমাণ করেছেন লোকসঙ্গীত কেবল গ্রামীণ বিনোদন নয়, বরং এক গভীর আধ্যাত্মিক শক্তি, যা মানুষকে ভাবায় আর পরিবর্তন করে। তিনি শুধু শিল্পী নন, বরং এক প্রজন্মদূত, যিনি গ্রাম থেকে শহর, দেশ থেকে বিদেশ, প্রজন্ম থেকে প্রজন্মের মধ্যে গড়ে তুলেছেন সেতুবন্ধন। রবীন্দ্রসংগীতে রবীন্দ্রনাথ যেমন, ঠিক তেমনি লালন গীতির ক্ষেত্রে ফরিদা পারভীন হয়ে উঠেছেন এক চূড়ান্ত পরিচয়। তিনি প্রমাণ করে গেছেন বাংলা লোকসঙ্গীত শুধু বাংলাদেশের সম্পদ নয়, এটি সমগ্র বিশ্বের হৃদয়ের স্পন্দন। ক্ষণজন্মা এই গুণী শিল্পী আজ আর আমাদের মাঝে নেই। তিয়াত্তর বছর বয়সী শিল্পী ফরিদা পারভীন জীবনের শেষ কয়েক বছর কিডনি রোগের জটিলতায় ভুগছিলেন। অবশেষে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে তেরোই সেপ্টেম্বর রাতে না ফেরার দেশে চলে গেলেন একুশে পদকপ্রাপ্ত বরেণ্য শিল্পী ফরিদা পারভীন। সেই সঙ্গে বাংলা সঙ্গীতের আকাশের উজ্জ্বল এক নক্ষত্র অস্ত গেল, নিভে গেল এক কণ্ঠস্বর, যে কণ্ঠ শুনে প্রজন্মের পর প্রজন্ম লালনকে নতুনভাবে চিনেছে। আজ তিনি অনন্তলোকে, কিন্তু তার কণ্ঠ এখনও ধ্বনিত হচ্ছে মর্তলোকে সর্বত্র। সময়ের নিয়মে হয়তো মল্লিকাদির নাম একদিন বিস্মৃত হবে, কিন্তু প্রিয় ফরিদা পারভীনের নাম চিরকাল থাকবে বাঙালির সুরের ভুবনে অক্ষয় অনন্ত। Afia Akter, Dhaka watch.